বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আর welcome back to my channel. আজকে আপনারা কি ভাবছেন আমি বাংলাদেশে চলে গিয়েছি? মোটেই না। এটা আসলে 2 মাস আগের একটা ফুটেজ যেটা আমার ক্যামেরায় ছিল। আমি গিয়েছিলাম একটুখানি আড়ংয়ে আর টুকটাক কেনাকাটা করতেই আসলে। আর সেই ব্লগটা আমি কালকে আপনাদের সাথে পোস্ট করব। আর এখানে রয়েছে আমার মেয়ে সোফিয়া।
Hi Sophia, তোমাকে আমি দেখতে পাচ্ছি মা। It's so pretty.
Okay.
I can see you.
How are you?
I'm fine. How are you too?
This is my house.
This is not your house. This is the shop.
তো বুঝতেই পারছেন আমি আড়ংয়ে গিয়েছিলাম। আড়ংয়ের এই ব্লগটা আমি আসলে কালকে আপনাদের জন্য পোস্ট করবো, পুরো ব্লগটা। কালকে যারা বাংলাদেশের ব্লগ দেখতে বেশি ভালোবাসেন তারা কালকের ব্লগটা অবশ্যই মিস করবেন না। আর আজকে আমি আসলে শেয়ার করবো আমার প্লেন জার্নিটা, যেটা মোটামুটি ভয়ঙ্কর একটা জার্নি ছিল। তবে আমার আসলে ছোটো ছোটো দু একটা জিনিস ভুল ছিল, যেখানে আমি আসলে আমার এত সাফার করতে হয়েছে। কিন্তু আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি এই কারণে, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন শেষ অবধি, তাহলে আপনাদের জন্য মানে এই দু একটা ভুল টুকটাক ভুল না হলে কিন্তু প্লেন জার্নি অনেক স্মুথ হয়। তাই দু একটা জিনিস আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। তো যাই হোক, আমি আসলে মূল কথায় ফিরে যাই। সেটা হচ্ছে আমার প্লেনটা ছিল আসলে, এয়ারটা ছিল হচ্ছে মালিন্দো। মালিন্দো সার্ভিস বেশ ভালো, এটা একটা মালয়েশিয়ান এয়ারলাইন্স। সার্ভিস ভালো, সার্ভিসে কোনো প্রবলেম নেই, আমার বেশ ভালোই লেগেছে। খাবার দাবারও দিয়েছিল, যদিও লেখা ছিল নো মিল ফর মি, মানে আমার জন্য, কিন্তু আমাকে ওরা মিল দিয়েছিল। যদি মিলটা না দিত আমি রাস্তায় পড়ে থাকতাম, মরে যেতাম একদম। কেন বলছি সেটা বলি, কারণ আমার ফ্লাইটটা ছিল রাতের 11টায়, আর আমি বাসা থেকে খাওয়া দাওয়া করেছিলাম প্রায় সন্ধ্যা 6টা বা 7টার মধ্যে সমস্ত খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গেছিলাম এয়ারপোর্টে। এয়ারপোর্টে যেতে রাস্তায় একটুখানি জ্যাম ছিল, কিন্তু আমি টাইমলি পৌঁছে গিয়েছিলাম। আর যখন আমরা লাইনে দাঁড়ালাম, মানে আমাদের চেক ইন লাইন, সেটা করতে করতে মহিলা এত দেরি করে ফেললো, একজন মহিলা বসেছিলেন সেখানে, এত দেরি করে ফেললো যখন 11টা 10 বাজে তখনও সে আমাদের ছাড়ছিল না। আর তারপর একটা লোক এসে ওদের মানে এক অফিসার এসে বললো যে ছেড়ে দেন, এদের প্লেন মিস হয়ে যাবে। দেন আমরা দৌড়াতে দৌড়াতে আমাদেরকে ছেড়ে দিল এবং দেন আমরা দৌড়াতে দৌড়াতে চলে গেলাম প্লেনে। প্লেনে যেহেতু দৌড়ে দৌড়ে উঠেছি, লিটারেলি দৌড়ে দৌড়ে উঠেছি, কারণ নইলে আমাদের প্লেনটা আসলে টাইমস আপ হয়ে যাচ্ছিলো। যাই হোক, দৌড়ে দৌড়ে উঠলাম, আমরা প্রচণ্ড থার্স্টি, এদিকে আমাদের কাছে কোনো পানি ছিল না। সোফিয়া বলতেছে I am dying, সাজে বলতেছে same I am dying, আমি মারা যাচ্ছি, আমাকে পানি দাও। আমার কাছে কোনো পানি ছিল না। বলতেছিল আমি প্রচণ্ড হাংরি, আমাকে খেতে দাও, কারণ আমরা সন্ধ্যা 7টার মধ্যে খাওয়া দাওয়া শেষ করে ফেলেছিলাম আর রাতের 11টা আমরা প্লেনে উঠেছি। বাচ্চারা খাওয়া দাওয়া রেডি রেডি হওয়ার পরে দৌড়াদৌড়ি করেছে, খেলাধুলা করেছে, তারপর এয়ারপোর্টে এসেছে, মানে প্রচণ্ড হাংরি হয়ে গিয়েছিল, এদের কোনো খাবার ছিল না। তারপরে এখন আমি কোথায় খাবার পাবো বলেন? কিন্তু লাকি এনাফ যে আমার কপাল অনেক ভালো, পাশে একজন মহিলা বসেছিলেন যিনি বাঙালি, উনিও মালয়েশিয়া মানে আসবেন, একই ফ্লাইটে আমরা মালয়েশিয়া আসতেছিলাম। তো উনি কুয়ালালামপুরে আসবেন, কিন্তু আমার ফ্লাইট কিন্তু বাংলাদেশ থেকে ছিল, মানে ঢাকা থেকে ছিল কুয়ালালামপুর, কুয়ালালামপুর থেকে ছিল জোহর বারু, মানে দুইটা আমি ট্রানজিট নিয়ে আরেকটা ফ্লাইট ধরতাম, দুইটা প্লেনে আমাকে যেতে হবে। তো যাই হোক, প্রচণ্ড হাংরি আমি বললাম। তারপরে এখন ওই মহিলা আমাকে পানি খেতে দিল আমার বাচ্চা দুটাকে, তারপরে ওরা বিস্কিট দিল। তো আমার তখন মনে হলো যে মানে আমার কাছে যদি পানি থাকতো এবং স্ন্যাক্স থাকতো, আমার কিন্তু এত বড় প্রবলেমটা হতো না। ওই মহিলা যদি আমাকে তখন পানি খেতে না দিত, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি এতটা থার্স্টি ছিলাম, মানে এতটাই তৃষ্ণা পেয়েছিল আমার মনে হচ্ছিল যে আমার জান বের হয়ে যাচ্ছে। বাচ্চাদের অবস্থা সেম, কারণ আমরা পুরাটা রাস্তা প্রায় আধা ঘন্টার মতো রাস্তা পুরোটা দৌড়ে এসেছিলাম প্লেন ধরার জন্য। কারণ লোকজন বলছিল যে একটু ফাস্ট যান, একটু ফাস্ট যান, মানে আমরা ফাস্ট কীভাবে যাব, ফাস্ট তো মানে দৌড়ের উপরে গিয়েছি। যদিও প্রবলেমটা ওদেরই, অবশ্যই ফলটা তাদের, আমার না। তারপর ভুগতে হয়েছে তো অবশ্যই আমাকেই। যাই হোক, তো পাশের ওই মহিলা, ভদ্র মহিলা আমাকে পানি খেতে দিয়েছিল এবং আমার বাচ্চাদেরকে বিস্কুট দিয়েছিল, যেখানে আমরা জানে বেঁচে গিয়েছিলাম। তো আপনারা কখনো বাচ্চাদেরকে নিয়ে জার্নি করলে আমার মনে হয় এই জিনিসটা মাথায় রাখবেন, অবশ্যই পানির বোতল এবং স্ন্যাক্স অবশ্যই সাথে রাখবেন। আর সাথে হচ্ছে শীতের কাপড়। প্লেনে প্রচণ্ড ঠান্ডা লাগে, কারণ আমি শীতের কাপড় আসলে আমার ব্যাকপ্যাকে নিয়েছিলাম, কিন্তু ব্যাকপ্যাকটা উপরে উঠাই দিয়েছিল, যেহেতু ব্যাকপ্যাক হাতে রাখা যায় না। এখন উপর থেকে আমি নিচে নামাতে পারছিলাম না, কারণ ওটা আমি নাগাল পাই না, বুঝেন অবস্থা। তো আপনাদের সাথে যারা থাকবেন ব্যাকপ্যাকটা আসলে একটু লাইট রাখার চেষ্টা করেন, ব্যাকপ্যাক ভারী রাখলে কিন্তু যান কাবাব হয়ে যায়। এটা একটা দ্বিতীয় পয়েন্ট, ব্যাকপ্যাকটা অবশ্যই হালকা রাখবেন। তো আর অবশ্যই সাথে বাচ্চাদের শীতের কাপড় রাখা ভালো। তো আমরা বাচ্চাদেরকে নিয়ে আমি আসলে কিছু ফুটেজ দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, আমি যখন মানে কুয়ালালামপুর এয়ারপোর্টে নামলাম, দেখেন দুটা বাচ্চা আমার ঘুমোচ্ছে, আমি একা মানুষ, সাইদা ঘুমাচ্ছে, সোফিয়া ঘুমাচ্ছে, এবং সমস্ত লোকজন এখন নেমে যাচ্ছে, অথচ আমার দুটা বাচ্চা ঘুমাচ্ছে। আমি এখন কী করবো? আমার পক্ষে কিন্তু দুটো বাচ্চা কখনোই কোলে নেওয়া সম্ভব না, ইভেন আমি একটাকেও কোলে নিতে পারবো না। তারপর আমি সাইদকে অনেকক্ষণ ডাকাডাকি করে তুললাম এবং পাশের ওই মহিলাও ডেকে ডেকে তুললো সোফিয়াকে। তোলার পরে লাকি এনাফ যে আমার কাছে স্টলার ছিল। তো এটা একটা থার্ড পয়েন্ট, প্লিজ স্টলার নেবেন। স্টলার না নিলে বাচ্চারা এতটা রাস্তা কখনোই কাঁধের উপরে নিয়ে রাখা যায় না, বিশেষ করে যারা সিঙ্গেল যাবেন, আমার মতো, আমি Single lady, আমার husband আমার সাথে যায়নি, তাই জন্য আমার প্রবলেমটা বেশি হয়েছিল।
Shaji, let's go. চলো this
যদি হাজব্যান্ড সাথে যেত অবশ্যই আমার এত Problem হতো না।
Yeah.
আর এখন আমি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালয়েশিয়ান কুয়ালালামপুর এয়ারপোর্টের। এটা খুব সুন্দর, কুয়ালালামপুর এয়ারপোর্টটা আসলে ভীষণ সুন্দর। আমি যদিও খুব ভালো করে দেখে উপভোগ করতে পারিনি, কিন্তু যতটুকুন দেখেছি আমার ভীষণ ভালো লেগেছে। আর আমি ওর কাছে জিজ্ঞেস করে করে আমার গন্তব্যস্থলে পৌঁছেছিলাম, কারণ আমাকে আরেকটা এয়ারপোর্টে যেতে হবে এখান থেকে। তো আমি এখন উঠে গিয়েছি, এটাকে বলে এলআরডি আর কি বলে ট্রাম, ট্রাম তো অবশ্যই না, এটা এলআরডি কিংবা সাবওয়ে হবে। তো সাবওয়েতে উঠে গিয়েছি। সাবওয়ে এই সার্ভিসটা খুব ভালো, একটা জায়গা থেকে ওদের এয়ারপোর্টটা ভীষণ বড়, তো একটা জায়গা থেকে এই সাবওয়ে করে অন্য একটা জায়গায় পৌঁছাচ্ছি আমরা। আমার নামগুলো এখন কিছুই মনে নাই, ভুলে গিয়েছি প্রায় সব কিছু এক মাস সম্বন্ধে, কারণ তখন আমার জার্নিটা ছিল এত মানে টেনশন আমি ছিলাম আর এতটাই কি বলবো অ্যাডজাস্টেড ছিলাম যে আমার অনেক কিছুই আর মনেও করতে পারি না, মনে করতে চাইও না, কারণ ওইটা আমার কাছে অনেক ভয়ঙ্কর মনে হয় এখনও। যাই হোক, আমি নামার পরে লাগেজ যখন আসলাম বেল্টে, এসে দেখি শুধু আমার ব্যাগের আমার লাগেজটাই রয়েছে আর সবাই চলে গিয়েছে। ভাগ্যিস আমার কাছে 6 ঘন্টা একটা ট্রানজিট ছিল। দেখতে পাচ্ছেন সোফিয়া কাঁপছে শীতে, কারণ ও হচ্ছে ঘুম থেকে ওঠার পরে ও শীতে কাঁপছে, কারণ এখানে অবশ্যই প্রচুর ঠান্ডা।
What are Sophia? চলো।
কাঁপছে, তারপরে ক্ষুধার্ত, তারপরে বলতেছে আমার শীতের কাপড় দাও, বলতেছে পানি দাও, আমার কাছে পানিও নাই। তারপরে আমি কোনো রকম একটা পাশের দোকান থেকে ওর জন্য একটা কিছু চকলেট কিনে দিয়েছিলাম, চকলেট খেয়ে, আর আমার সাথে একটা ওড়না ছিল, ওড়না দিয়ে ওকে পেঁচিয়ে রেখেছিলাম। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অন্য একটা এয়ারপোর্ট, এটার নাম হচ্ছে আব্দুল আজিজ। আমি কুয়ালালামপুর এয়ারপোর্ট থেকে একটা ট্যাক্সি ধরে ভোর 4টায় আরেকটা এয়ারপোর্টে গিয়েছি 45 মিনিটের। সেখানে যেয়ে আমি এই যে অন্য একটা, এখানে সকাল হয়ে গিয়েছে, এখানে আমি নামলাম। এখানে নামার পরে এখানে আমি একটু কিছুক্ষণ রেস্ট নিলাম 1 ঘন্টার মতন, আমার সময় ছিল আরও হাতে, লাকি এনাফ যে আমার কাছে কিছু সময় ছিল। দেখতে পাচ্ছেন সোফিয়া ঘুম থেকে উঠছে আর ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠছে আবার ঘুমাচ্ছে, আর আমার ওড়নাটা ওকে পেঁচিয়ে রেখেছি। লাকি এনাফ ওকে ফুল প্যান্ট দিয়েছিলাম। আপনারা অবশ্যই বাচ্চাদেরকে ফুল প্যান্ট এবং ফুল জামা, ফুল স্লিভ জামা দিবেন, নইলে শীতে অবস্থা দফা রফা হয়ে যাবে। তো যাই হোক, এখন আমরা ওয়েট করছি সেকেন্ড প্লেন দেওয়ার জন্য। এখন আমি যে এয়ারপোর্টে আছি এটার নাম হচ্ছে আব্দুল আজিজ, এবং সেখান থেকে আমি এখন যাচ্ছি জোহর বারু। এইটা আমার 1 ঘন্টার জার্নি। দেখতে পাচ্ছেন খুব সকাল, কুয়াশায় মোড়া আকাশ, বা কুয়াশা নাকি মেঘ কি বলবো, যাই হোক। তো এই জার্নিটা মনে হচ্ছে যে এরকম যে এই জার্নিটা শেষ করলে আমরা গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো। আর আমরা পৌঁছে গেছি। এই হচ্ছে আমাদের কেএফসি শপ, যেটা জোহর বারুতে। আমরা মাসুদ আর তানি পৌঁছে গিয়েছে, আর আমাদের জন্য ওরা কিছু খাবার কিনে নিচ্ছে, সেটা হচ্ছে কেএফসি থেকে কিছু খাবার কিনে নিচ্ছে। আর সোফিয়া এখন হ্যাপি, কারণ এখানে ওয়েদার বেশ গরম, ঠান্ডাটা একেবারেই নাই, তাই জন্য শাহিদ সোফিয়া দুজনেই ভালো ফিল করছে। আর এটা হচ্ছে আমার ছোটো বোন, মানে তানি আর মাসুদ আমাদেরকে পিক আপ করতে গিয়েছে। বাকিটা আমি মনে হয় এখানে বলে দিয়েছি, একটু শুনুন।
Okay, this is the taxi counter. তো সাজিদা শাহিদের বাবা হচ্ছে ট্যাক্সি কাউন্টারে ট্যাক্সি নিবে, তাই লাইন ধরেছে। আর এখানে Sophia, Sophia here it is. সে একদম প্রথম দিন মালয়েশিয়ার জোহর বারু এসেই দোকানে ঢুকে সব চুজ করছে, কথা বলছে। আর এটা আমার ছোট বোন মুনি, তানিয়া।
আচ্ছা, আর এখন কিছুই জানি না এটা কোথায় আছি। আমি কেবল হচ্ছে জোহর বারুর এয়ারপোর্ট থেকে বের হলাম, বের হয়ে খাবার কিনলো কেএফসি থেকে, দেন এখন আমরা বাসায় যাব। তো এই শপিং মলের নামটা এখনও জানি না, জেনে আপনাদেরকে হয়তো কোনো সময় বলতে পারবো, এখন জানি না। দেখার চেষ্টা করছি কোথায় নামটা আছে কি না, জানি না, নাই। তবে দেখলাম সব জায়গায় চাইনিজ নিউ ইয়ারের একটা ধামাদোল চলছে, সব জায়গায় বেশ সুন্দর করে সাজানো হয়েছে, গংচি গংচি গান বাজানো হচ্ছে। The old town white coffee, এই দোকানটা আমি সিঙ্গাপুরেও দেখেছি। এই যে, of course you can. আর সোফিয়া সেখানে বসতেছে। Okay, yeah, let's go. এই যে চাইনিজ নিউ ইয়ারের ফেস্টিভ্যাল, চাইনিজ।
তো শুনলেন আমার সেদিনকার কথা, আমার প্রচণ্ড গলা ভাঙা ছিল, আমি কথা বলতে পারছিলাম না এবং আমি Malaysia পৌঁছানোর পরে প্রায় 7 দিন অসুস্থ ছিলাম।
Yes, we are going our home, মা। আমাদের লাগেজ এখন এতে ট্যাক্সি ভাড়া করা হলো, ওখান থেকে ট্যাক্সি নেওয়া হচ্ছে।
যাই হোক, সেটা পরে বলি। আগে এখন দেখতে পাচ্ছেন আমি একটা ট্যাক্সি নিয়ে এলাম এখানে।
তারপর আমরা এখন বাসায় যাব। Don't go, মা, Papa is going inside to buy water bottle. Yeah, because you are so thirsty, we are so thirsty, right? And do you know today you are going our brand new house?
আর এখন আধা ঘন্টা গেলেই আমাদের বাসায় পৌঁছে যাব। কষ্টের দিন শেষ। তবে আমি যে দু একটা কথা বললাম অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আর আশা করি আমার আজকের ব্লগটা ভালো লেগেছে। আর তাহলে চলুন যেতে যেতে দেখা যাক আমরা কিভাবে পৌঁছে গেলাম আমাদের বাসায়।
Yes, it's not the Singapore house.
You are going to right now your new,
I want to go to Lego house.
<laughs> Lego is there, don't worry.
yeah, yes, Lego in the Johor Bahru.
Okay.
You can go.
But you are going in a different house. Or বলছো কিনা আগে?
Yeah,
So first we're going to go into...
your new house because we are very tired. Otherwise your mama will be sick.
I will go to a Lego house and eat everything and you'll get energy.
Yeah.
I want to go into a house with a baby inside.
Oh my God, this house got no baby, but you are the
You are my baby, ma. I am going with you.
No, I want a real baby.
You are the real baby. You are not a doll. You are real.
Oh, you want another baby?
Do you know what? Do you know when was the first baby being born?
Ariba baby.
The first baby has been born by the kings and queens.
Easy.
Correct. I know everything, Appa.
Before I saw that.
তো এই হচ্ছে আমাদের বাসা। আমাদের বাসার নিচে পৌঁছে গিয়েছিলাম।
এখন আমার বাসা থেকে নামবো। আমরা এতটাই এক্সস্টেড ছিলাম যে মনে হচ্ছিল কখন বাসায় যাব। তা যখন শুনলাম যে হ্যাঁ বাসার নিচে পৌঁছে গিয়েছি, এত শান্তি পাচ্ছিলাম যে মানে কান্না চলে আসতেছিল। যাই হোক, এই হচ্ছে আমাদের বাসার নিচের অংশ। এখন আমরা নেমে একটুখানি নিচেই দেখলাম, মানে আমাকে আর কিছু করতে হয়নি। এখানে নামার পরে মাসুদ আর তানি, আমার ছোট বোন তানি মিলেই ওরা সমস্ত ব্যাগ অ্যান্ড ব্যাগের সমস্ত উঠাচ্ছিল, নামাচ্ছিল, তারপর হেল্প করতেছিল। কারণ আমি সুপার এক্সস্টেড ছিলাম, আমার পুরো হাত পা সমস্ত অবশ হয়ে যাচ্ছিলো, বাচ্চাদের অবস্থাও খারাপ। ইভেন আমি কথা বলতে পারছিলাম না, আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই যে আমার গলায় মানে ভীষণ প্রবলেম হচ্ছিলো। পরে অবশ্য আমি ডাক্তার দেখিয়েছি, ওষুধ টষুধ খাওয়ার পরে 8-10 দিন আমি ভুগেছি, তারপর ঠিক হয়েছে। এটা আমার ছোটো বোন তানিয়াকে দেখতে পাচ্ছেন আর মাসুদকে দেখতে পাচ্ছেন, ওরা সমস্তটা নামাচ্ছে, প্রচণ্ড ইয়ে করছে। আর শাহিদ সোফিয়াকে দেখতে পাচ্ছেন, দে আর হ্যাপি নাও। আমারও আসলে অনেক শান্তি লাগছে। তো মনে হচ্ছে যে আরে বাপরে, বিশাল বড় একটা কষ্টকর জার্নি। আসলে একা একা বাচ্চাদেরকে নিয়ে এরকম জার্নি করা অত্যন্ত কঠিন।
ভিতরে আর কোনো খাবার আছে? ভিতরে কিছু আছে কিনা?
না, থাকার কথা না, আমাদের ব্যাগ তিনটা।
তাহলে সব নামাই, সব কম্পিউটারের ব্যাগ, ছোট bag.
Can I take off my Mama, Mama, can I take off my shoes?
হ্যাঁ।
Yeah, this is your new home.
যাই হোক, লং স্টোরি শর্ট, আমরা বাসায় পৌঁছে গেলাম। তারপরে বেশ সুখে শান্তিতে বসবাস করেছি 2 সপ্তাহ। এবং আমরা রোদ দেখেছি, প্রচণ্ড রোদ খুব উপর থেকে, কারণ বাসাটা 17 তলায়। আমরা খুব উপর থেকে বৃষ্টি দেখেছি। বৃষ্টি দেখার অভিজ্ঞতাটা সব থেকে মজার ছিল, কারণ মেঘগুলো মনে হচ্ছিল আমাদের বাসার উপর দিয়ে যায়, খুব মজা। এবং ফায়ারওয়ার্ক দেখেছি প্রতিদিন, টানা 2 সপ্তাহ ফায়ারওয়ার্ক হয়েছে, কারণ চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে তখন ফায়ারওয়ার্ক চলছিল। ভীষণ মজা ফায়ারওয়ার্ক, এত মানে এটা আসলে স্বর্গে থাকার মতন অবস্থা, কারণ প্রতিদিন সন্ধ্যার সময় এরকম ফায়ারওয়ার্ক হতো এবং সন্ধ্যা থেকে শুরু হতো, বেলা ডোবার পর থেকে রাতে 12টা পর্যন্ত সব জায়গায় অসম্ভব মজার ছিল। মানে এই জার্নিটা sorry it's not journey anymore, পৌঁছে গিয়েছি বাসায়। যাই হোক, এই হচ্ছে আমার প্রথম বাইরে যাওয়া, এটা হচ্ছে ছবি। আর এখানে আজকে আমার ব্লগটা শেষ করছি। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু জানার থাকলে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আশা করি আজকের ব্লগটা আপনাদের একটুখানি জানতে পেরেছেন। আর আজকে এখানে রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাবাই। কারণ আমার আর কিছু বলারও নাই, আর কি বলবো মনেও করতে পারছি না। সো আল্লাহ হাফেজ।